নমস্কার, স্বাগত জানাচ্ছি সকলকে pop's magic চ্যানেলে। লাল লাল করে ভেজে তুলে নিলেই বোঝাই যাবে না ফিশ নাকি চিকেন পকোড়া। মুচমুচে ফিস পকোড়া খেতে খুবই ভালো লাগে। এমন অনেকেই আছেন যারা ভেজ বা চিকেন পকোড়ার চাইতে ফিস পকোড়া বেশি পছন্দ করেন। ঠিক করে বানালে ফিস পকোড়া স্বাদই হয় আলাদা। প্রায় সারা বছরই ছোটোখাটো পার্টি উৎসব লেগেই আছে। বাড়িতেও বন্ধুরা আসেন, ফলে ভালো মন্দ খাবার ব্যবস্থা থাকে। চিকেন তো অনেক হলো, এবার বানিয়ে নিন ফিস পকোড়া। ভাবছেন দামি মাছ ছাড়া কিভাবে বানাবেন ফিস পকোড়া? চিন্তা নেই, পুকুরের মাছ দিয়েই বানিয়ে নিন এই ফিস পকোড়া। চলুন তাহলে শুরু করছি আজকের রেসিপি। রেসিপি ভালো লাগলে লাইক এবং কমেন্ট করবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমি এখানে শোল মাছের ফিলেকে এরকম কিউব করে কেটে নিয়েছি। যদি ফিলে করতে না পারেন তাহলে শোল মাছকে এরকম ছোট ছোট কিউব করে কেটে নেবেন। সেক্ষেত্রে হয়তো খাওয়ার সময় কিছু কাটা মুখে পড়বে, তবে যেহেতু মচমচে করে ভাজা হবে তাই কাটাতে খুব একটা অসুবিধা হবে না। এখন মাছের মধ্যে দিচ্ছি স্বাদ মতো নুন, 1/4 চা চামচ রসুন গুঁড়ো বা রসুন বাটা, 1/4 চা চামচ গোলমরিচ গুঁড়ো। চাইলে অল্প ভিনেগার বা লেবুর রসও এর সাথে মেশাতে পারেন। সব কিছু মাছের সাথে ভালো মতো মিশিয়ে আমি মাছটাকে 10 থেকে 15 মিনিট রেখে দেব। আর এদিকে আরেকটা বাটিতে নিয়ে নিচ্ছি একটা ডিম, 1/4 চা চামচ রসুন গুঁড়ো বা রসুন বাটা, 1 চা চামচ কর্নফ্লাওয়ার, সমপরিমাণ অর্থাৎ 1 চা চামচ ময়দা, স্বাদ মতো নুন, 1/4 চা চামচের কম বেকিং পাউডার আর 1 চা চামচের মতো সাদা তেল। ভালো করে ডিমের সাথে সব কিছু আমি ফেটিয়ে নেব যাতে এর মধ্যে কোনো লাম্প না থাকে। এখানে একটা বাটিতে নিয়ে নিচ্ছি কিছু কর্নফ্লাওয়ার আর আরেকটা বাটিতে নিচ্ছি বিস্কুটের গুঁড়ো। এদিকে 15-20 মিনিট হয়ে গেছে। মাছের ফিলেগুলো প্রথমে আমি ময়দার মধ্যে ভালোভাবে কোট করে নেব। একটু চেপে চেপে কোট করব। তারপর এটাকে আমি ডিমের গোলার মধ্যে দিচ্ছি। আর এ সময় আমি একটা ফর্ক ব্যবহার করছি যাতে বিস্কিটের গুঁড়ো ওয়েস্টেজ না হয়। এবারে এটাকে আমি বিস্কুটের গুঁড়ো দিয়ে আবারও ভালোভাবে চেপে চেপে কোট করে নেব। ভালোভাবে একটু চেপে চেপে কোট করলে ডবল কোটিংয়ের কিন্তু দরকার হয় না, তবে চাইলে ডবল কোটিং করতেই পারেন। রুই মাছ বা তেলাপিয়া মাছ দিয়ে কিন্তু একইভাবে এই ফিশ পকোড়াটা করতে পারেন। আর ভাজা পর বুঝতেই পারবেন না এটা চিকেন না ফিশ।
তবে প্রয়োজন না হলে সবগুলো মাছ এভাবে একসাথে কোট করবেন না, যখন যখন যেমনভাবে খেতে চাইবেন তখন সেভাবে এটাকে কোট করে ভেজে নেবেন। এভাবে সবগুলো মাছ আমি প্রথমে কোট করে নিলাম। যেহেতু ডিপ ফ্রাই হবে তাই মাছ ভাজার জন্য গ্যাসে একটা কড়াই বসিয়ে বেশ কিছুটা আমি সাদা তেল দিয়ে দিলাম। চাইলে সর্ষের তেলও এটাকে ভাজতে পারেন। তেলটাকে প্রথমে খুব ভালো করে গরম করতে হবে। তারপর মাছগুলো এর মধ্যে আস্তে আস্তে ছেড়ে দিলাম। আর মাছ দেওয়ার পর ফ্লেমটাকে করে দেব মিডিয়াম টু লো। হাই ফ্লেমে মাছগুলো ভাজলে ভেতরে কিন্তু কাঁচা থেকে যাবে। এরকম মিডিয়াম টু লো ফ্লেমে ভাজলে মাছগুলো ভেতর থেকেও নরম হবে আর কোটিংটাও বেশ সুন্দর ক্রিস্পি হবে। এভাবে উল্টে পাল্টে আমি এরকম লাল করে ভেজে নিয়েছি। এর চেয়ে আর কড়া করে ভাজবো না। এবার এগুলোকে আমি নামিয়ে নিচ্ছি। আর একইভাবে বাকি মাছগুলো এখন ভেজে নেব। রেডি হয়ে গেল খুব সহজভাবে এবং তাড়াতাড়ি শোল মাছের ফিস পকোড়া। আমি ওপর দিয়ে কয়েকটা ভাজা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। এই ভাজা লঙ্কার সাথে ফিস পকোড়া খেতে কিন্তু দারুণ লাগে। আজকাল অনেকেই মাছ নিয়ে এক্সপেরিমেন্ট করেন। ভেজ বা চিকেন পকোড়া খেয়ে বোর হয়ে গেলে আজই বানিয়ে ফেলতে পারেন এই শোল মাছের ফিস পকোড়া। আমি একটা ভেঙে দেখাচ্ছি, দেখুন ভেতরটাও খুব সুন্দর কুক হয়েছে। টমেটো সসে ডুবে খেতে যে মন্দ লাগবে না তা হলফ করে বলতে পারি। রেসিপি ভালো লাগলে বাড়িতে অবশ্যই এভাবে একবার ট্রাই করবেন।